দাদা জামা সব আমার কাছে জামা।
ও যেতেই বৌদি বলে দাঁড়াও এইখানে মোড়ে দোকান করেছে একটা নিয়ে আসি বলে ওইটা নিয়ে এলো। তা মামা তো দেখে বলছে না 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 ওটা ভালো না, খুলে দাও।
না না, ভালো জামা, কত সুন্দর দেখতে বাবা।
কে?
মানে মিঠুদা জিঠুদাতে বৌদি নিয়ে এসছে, সেখানে লক্ষ্মী মোড়ে একটা দোকান হয়েছে নতুন, আর সে সেরকম বেশি কিছু রাখে না বলে পিসি এইটা এনেছি।
হুম,
ও দেখেই
না না, ভালো জামা, ভালো জামা,
হলুদ পরেনি তো।
ও দেখেই হ্যাঁ ও দেখেই পরে নিয়েছে।
দারুণ দেখতে।
বলে তা মামা তো একদম বলে না না ওটা খুলে দাও, আমি ভালো এনে দেবো, তুমি খুলে দাও। আমি তো পরেছে পরুক,
হ্যাঁ, না না ভাল লাগছে। কি গো, কেমন মজা করলে? কই থাকবে যে,
ও তো আসতে চাইছিল না, আসবে না একদম, তাদের তো আনাজ টানাজ কাটা শুরু হয়ে গেছে, রান্না হবে ভাসানো হবে তো।
আমি ভাবলাম তা মন গেছে গেছে। হ্যাঁ,
তারপরে ও আসবে না বলছিল, আমি বলি না পালিয়ে যাই বাবা, সকালে ওকে নিয়ে আসা যায়, ঠান্ডা লাগবে, বাধ্য পালিয়ে এলাম।
বললে আমি জামা কাপড় দিই, তাহলে বলে থাকবো না, চলো। কি গো, আমার হাত নোংরা তো, আর যেতে পারছে না।
ও ঘুমিয়ে গেছিল তো, ওই জন্য তো আমি বাবুকে ডাকলাম, বাবু ঘুমিয়ে গেছে, ও হাঁটবে না, ওকে নিয়ে তো আমি হাঁটতে পারবো না,
ও আচ্ছা, এদিকে খোলা নেই না।
খোলা নেই।
আমি নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? একটু সাজগোজ করেছি, বুঝতেই পেরেছেন। একটু যাব মেলায়, কাছাকাছি হলে তো আমরা সাজুগুজু করি না, একটু মেলায় যাব। যশোদা মোড় বলে এখানে, ওই পাশাপাশি মেলা হচ্ছে মাঘী পূর্ণিমার উল্টো রথ। প্রথম রথে তো যাইনি, সেদিন বাবার বাড়ি গিয়েছিলাম। আসার পথে যাওয়ার পথে মেলাটা একটু দেখেছি চোখের দেখা, কিন্তু আজকে যাচ্ছি ঘুরবো। তাহলে চলুন যাওয়া যাক। মুনও আছে সঙ্গে, মা যাবে না, মা ওই মা মামা বাড়ি থেকে ঘুরে এসছে, বলছে না আমি যাবো না, তোমরা যাও, ঘুরে চলে আসবো যা। চলো।
আমি কত সুন্দর হাতে ডিজাইন বানাতে পারি।
মেলার কাছাকাছি চলে এসেছি, এ সবাই মেলায় যাচ্ছে, ওই মেলার মাইক শোনা যাচ্ছে। চলে এসেছি। কোথায়? না ওরকম ফুল নয় গো, তোমার ওই এই রকমের মনে হচ্ছে, মাঝে মাঝে লাল দেয়া আছে, কিন্তু সেটা মনে হয় সবটাই লাল।
ইন্দ্রনারায়ণপুর এবং রামনগর আবাদ। আপনাদের পার্শ্ববর্তী এলাকায় যশোদা মোড় রথমেলা আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে আজই আজকের সোনালী সন্ধ্যায় আজই আজকের মূল মঞ্চের অনুষ্ঠান, জনপ্রিয় অনুষ্ঠান, বড় মাপের অনুষ্ঠান, মূল্যে চক্ষু পরীক্ষা শিবির, মেডিকেল ক্যাম্প পরে রয়েছে। প্রত্যেক বছর যেভাবে করে অনুষ্ঠান মঞ্চের সময় সমাগত, এখনো পর্যন্ত যারা দূরবর্তী রয়েছেন আর পা বিলম্ব না করে হাঁটি হাঁটি গুটি গুটি পা পা করে এগিয়ে আসুন। দেখুন দেখানো শুনুন শোনান আজকে আজকের জনপ্রিয় বড় মাপের অনুষ্ঠান, আজকে আজকের মনোজ্ঞ অনুষ্ঠান দাদুর দুঃস্বপ্ন। জগন্নাথ দেবের চরণে অঞ্জলি দিচ্ছি ওনার সুস্থতা কামনার জন্য। বহু ছোট্ট ছোট্ট ছেলে আমাদের সামনে তার বিকাশ ঘটানোর জন্য ওনার পড়াশোনার কামনা করি, সুস্থতা কামনা করি, সংসারের সুস্থতা। দিগম্বরপুর অষ্টম শ্রেণী।
কত সময় ঘুরলাম আমরা, বেশি সময় না। এই যে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাচ্ছি। আর আজকে তো বিয়ে বাড়ির ডেট আছে, এই জন্য বরযাত্রীরা সব গাড়িতে করে লাইন লাইন ভাবে চলে যাচ্ছে সব। প্রথমে বরের গাড়ি গেল, তারপরে সব বরযাত্রীরা সব গাড়িতে যাচ্ছে। আর এদিকে মেলার যাতায়াতের জন্য বাইক, গাড়ি এইসব তো আছেই লোকজন। এমনিতেই রাত সাড়ে আটটা নটা হলে রাস্তা পুরো ফাঁকা হয়ে যায় এদিকে। আজকের বেশ জমজমাট লাগছে। এটা বাজার, পঞ্চমের বাজার, বাজারটার নাম। রথের মেলা থেকে ঘুরে চলে এলাম, মনের একটু ঘুম ঘুম পাচ্ছে। এখন বাজে প্রায় নটা, আমরা ওই জাস্ট আটটার কাছাকাছি বেরিয়েছিলাম, এক ঘন্টা মেলা দেখে চলে এলাম। আর আজকে ভেবেছিলাম উল্টো রথ, কিন্তু আজকে নয় কালকের হবে, পরের দিন। তো চলো, সবে রাত নটা, কুয়াশা প্রচুর পড়ছে, মানে এই জন্য আমরা টুপি টুপি নিয়ে গেছিলাম। তার বাইক চলে একটু তো হাওয়া লাগবে, মনকে সোয়েটার টুপি আমি একটু টুপিটা নিয়ে গেছিলাম। আবার এখন আসছি দেখছি পুরো কুয়াশা ভর্তি।
এই যে কত সুন্দর পুতুলটা, ঠিক আছে।
হুম, তার মাথার এই টোপরটা খুলবে বলে, মানে ভালো যাতে থাকে দোকানদার যেভাবে সিস্টেম করে রেখেছে, এইটা খুলবে তখন থেকে একটা সাইকেল দেখেছিল, দারুণ সাইকেলটা, শুধু সাইকেল এত বড় ছিল, ও একটু চিনি ছিল না, আসার পথে চিনি আনলাম। তারপরে বললো আমি এইটা নেবো, আচ্ছা না আমি চালাও, এইটা টানলেই তো চলবে, দাঁড়াও।
জানি।
বাহ, ওই দেখা,
দেখবে তোমার কাছে চলে যাবে।
এখান থেকে ছাড়ো। মন ওই খেলনাটা নিয়েছে। আর মনের বাবা বলছিল কি খাবে খাও বা কিছু কেনো। আর ওই মা ফিরে আসার পরে মামা তখন তো ভাত হয়নি, ভাত আমি রান্না করেছিলাম, ভাত ডিম সেদ্ধ আলু সেদ্ধ আর একটু তরকারি ছিল, মা খেয়ে নিয়েছে। আর বাবা মেলার ওইসব কিছু তেমন খেতে চায় না, আর আমাদেরও ইচ্ছে নেই, কারণ অনেক দিন মেলা হয়ে গেছে তো সত্যি ইচ্ছে নেই। তো কিছু ইচ্ছে হলে আমাদের বাড়িতে তো সব কিছু আছে, ভাবলাম যে বাড়িতে তৈরি করে খাবো। ভাতও হয়েছে, এবার যে যেমন খায় এই।